ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে। সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে। ভেবে দেখ মন কেউ কারো নয়।
এ আমি কি করলাম? এমন ভগবান তুল্য মানুষ, যার গানে এত আরতি, এত আকুলতা, ভক্তি, তাকে কিছু সামান্য অর্থের বিনিময়ে আমি এত অপমান করলাম সকলের সামনে, এমন মিথ্যে অপবাদ দিলাম।
দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে। দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে। সেই কর্তারে দেবে ফেলে কালাকালের কর্তা এলে। সেই কর্তারে দেবে ফেলে কালাকালের কর্তা এলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়।
মা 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 কালী কালী মহাকালী কালীকে পাপ হারিনি মারে।
আমায় আপনি ক্ষমা করে দিন ঠাকুর, আমি আপনার নামে মিথ্যে অপবাদ দিয়েছি। আমি এতই খারাপ, এতই নিকৃষ্ট যে আমার নরকেও ঠাঁই হবে না। আমায় ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন ঠাকুর।
মা, আবার পা ছেড়ে উঠে দাঁড়াও দেখি মা, ওঠো। তুমি আমার কাছে ক্ষমা চেও না গো, আমি তোমাকে ক্ষমা করার কেউ নই। ক্ষমা যদি চাইতেই হয় তবে তার কাছে চাও। আমি হলাম গিয়ে নিমিত্ত মাত্র। সব হলো ভাগ্যের খেলা গো মা।
ফিরিয়ে দিলাম আপনার অর্থ, চাই না আমার এসব। আমায় ক্ষমা করে দিন জমিদার মশাই, আমি অর্থের লোভে কাজ করেছিলাম। রামপ্রসাদ মশাই দোষী নন, দোষী আপনার ভাই আর তার বন্ধুরা। এরাই আমাকে টাকা দিয়ে ওনার গায়ে ঢলে পড়তে বলেছিল, এরাই জোর করে সুরা পান করানোর চেষ্টা করেছিল ঠাকুরকে, কিন্তু বিফল হয়ে সুরা ছুঁড়ে দিয়েছিল এরাই ঠাকুরের গায়ে।
এই রে, এ তো অবস্থা বেগতিক মনে হচ্ছে। তো আমি বিপদে পড়তে চলেছি মনে হচ্ছে। এখানে থাকা না, এখানে থাকা ঠিক হবে না, মানে মানে কেটে পড়া ভালো।
এসব আমি কি শুনছি রুদ্রনারায়ণ? তুমি আর তোমার বন্ধুরা এমন কাজ করার সাহস পেলে কোত্থেকে? ছি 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 ছি, আমি তোমার কাছ থেকে এমনটা আশা করিনি। কেন করলে এই জঘন্য কাজ?
আমায় উনি তো বললেন যে ইনি ভণ্ড সাধু, তাই তো ওনাকে পরখ করতে গিয়ে।
উনি উনি কে?
আমার বড় ভুল হয়েছে, আমায় আপনি দয়া করে ক্ষমা করে দিন।
আমারও মস্ত বড় ভুল হয়ে গেছে রামপ্রসাদ, আমিও তোমার ক্ষমা প্রার্থী। আমি অকারণে তোমাকে ভুল বুঝেছিলাম। চলো, সব ভুলে, সব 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 ভুলে তুমি তুমি দুটো অন্ন গ্রহণ করবে, চলো।
আমায় আপনারা ক্ষমা করবেন জমিদার মশাই। আপনাদের এখানে এসে আমি আজ অনেক কিছু গ্রহণ করেছি, অন্ন গ্রহণ করতে আমি অপারগ। আপনারা যে শেষ অবধি আপনাদের ভুল বুঝতে পেরেছেন, এই আমার মায়ের অশেষ কৃপা। আমি বরং আসি জমিদার মশাই। এসো ভজদা, ভালো থেকো মা।
ঠাকুর,
এ কি, থাক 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 মা, থাক থাক, ওঠো ওঠো মা। তুমি আমাকে প্রণাম করছো কেন?
ঠাকুর, আপনি আমায় আশীর্বাদ করুন ঠাকুর। আমি যে পথে ছিলাম আজ থেকে সেই পথ আমি ত্যাগ করলাম। এরপর থেকে আমি শুধু প্রকৃত ধ্রুপদী সঙ্গীতের সাধনা করব।
বেশ তো মা, তোমার যা মন চায় তুমি তাই করো।
আমি আর এমন কোনো কাজ করব না যেটাতে সমাজে আমার কোনো অসম্মান হয়। আমি আর কখনো মিথ্যাচার করব না, অর্থের জন্য আর কখনো অসৎ কাজ করব না। শুধু মায়ের আরাধনা করব। আপনি আমায় আশীর্বাদ করুন ঠাকুর, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছতে পারি।
তুমি যদি তোমার লক্ষ্যে অবিচল থাকো মা, তাহলেই তুমি একদিন সেখানে পৌঁছতে পারবে।
সে কোথায়? আমি তার কাছে কৃতজ্ঞ। কোথায় সে?
আপনি কাকে খুঁজছেন মালকিন?
কেন, তোমাদেরই একজন যে খানিক আগেই ভেতরে গিয়েছিল।
না, আমাদের মধ্যে তো কেউ ভেতরে যায়নি মালকিন, আমরা তো সেই তখন থেকে এখানেই রয়েছি।
তাহলে সে কে ছিল? এই জন্য আমি আগেও তাকে চিনতে পারিনি, কারণ সে তো আমার পালকি নিয়েই আসেনি এখানে। তাহলে কে সে?
এসবই হয়তো আমার মায়ের লীলা। মাই তাকে পাঠিয়েছিলেন আপনার চিত্তশুদ্ধির কারণে।
মা?
হ্যাঁ, সে আমার মা, এ সমগ্র জগৎ সংসারের মা। কৃপাময়ী করুণাময়ী লীলাময়ী কালী। মারে কি লীলা রে মা তোর, আমি সব বুঝেছি। কালী কালী পাপ হারিণী মারে।
জয় মা, জয় মা।
বেশ, এবার তবে আমরা বিদায় নিই মা। এসো ভজদা।
ওরে বাবারে!
সর্বাণী, এ কি বৌঠান তুমি?
আপনারা এসে গেছেন? আসলে আমি মাকে ভোগ নিবেদন করছিলাম।
সর্বাণী, আপনার শরীরের এমন অবস্থা, আপনি এর মধ্যে মাকে ভোগ দিতে গেছেন কেন?
আমি একদম ঠিক আছি। আসলে দিদি এটাই বলতে এসেছিলেন যে ভালো মা মা কালীকে ভোগ নিবেদন করতে চেয়েছেন, তাই আমি মা কালীকে ভোগ নিবেদন করেছি।
না না, কিন্তু এখন উনাকে দেখে তো মনে হচ্ছে উনি সুস্থ নন।
আসলে উনি পা পিছলে পড়ে গিয়ে কোমরে চোট পেয়েছেন, কিন্তু জিরিয়ে নিলে উনি সুস্থ হয়ে উঠবেন।
রামপ্রসাদ।
মহারাজ, আপনি আসুন।
হ্যাঁ রামপ্রসাদ, একটা বিশেষ কারণে তোমার কাছে আজ আমায় আসতে হলো।
কি কারণ মহারাজ?
তোমাকে কাল সকালেই আমার হাওয়া মহলে যেতে হবে।
কালই? কিন্তু এমন কি ঘটলো যদি একটু বলেন।
তুমি এক জঘন্য অপরাধ করেছো রামপ্রসাদ, যার কোনো ক্ষমা নেই, এবং কাল সকালেই তোমার বিচার হবে।
অপরাধ? আমি তো, আপনি কি বলছেন মহারাজ?
এই তো এবারে ভালো করে জব্দ হয়েছে।
মহারাজ, আমি তো জ্ঞানত কোনো ভুল করিনি। আপনি আমাকে বলুন মহারাজ যে আমার কি ভুল হয়েছে।
ভুল হয়েছে রামপ্রসাদ, অনেক বড় ভুল হয়েছে।
চলো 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 পাল্টাই।